তুলসীপাড়া চা বাগানের মন্দোজ লাইনে মঙ্গলবার রাতে বিশেষ অভিযান চালিয়ে চার লক্ষ টাকা মূল্যের বেআইনিভাবে মজুত করা বোটানি মদ বাজেয়াপ্ত করে বীরপাড়া থানার পুলিশ। বীরপাড়া থানার অ্যান্টি ক্রাইম টিম এবং লঙ্কাপাড়া ফাঁড়ির পুলিশ যৌথভাবে ওই অভিযান চালিয়ে নেতৃত্ব দেন বীরপাড়া থানার ওসি নয়ন দাস নিজেই। তিনি জানান পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপের ইনপুট পেয়েই অভিযান চালানো হয়। সেখানে একটি পরিত্যক্ত বাড়ি থেকে দুটি গাড়ি সহ বিপুল পরিমাণ মদ বাজেয়াপ্ত করে পুলিশ। ঘটনায় কেউ ধরা পড়েনি। বাড়িটি কার বুধবার বিকেল পর্যন্ত তা জানাতে পারেনি পুলিশ। তবে ওসি নয়ন দাস বলেন ঘটনার তদন্ত শুরু হয়েছে। গাড়ি দুটির নম্বর প্লেট থেকে মালিকদের নাম জানার চেষ্টা চলছে।
বিভিন্ন সময় বিভিন্ন আপডেট নিয়ে আপনাদের সঙ্গে থাকি, সবার পাশে সবার আগে ডুয়ার্স টাইম নিউজে।